শীতকালে যেটা আমি ইউজ করি ডেইলি, সেটা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। স্কিন কেয়ার রুটিন দেখো, শীতকালে মানে প্রচণ্ড পরিমাণে মুখে রুক্ষ সূক্ষ্ম হয়ে যায়, একটু অয়েলি অয়েলি ভাব হবে, গ্লো হবে মুখটা। কিসের জন্য হবে দেখো, আমি কোনটা কী কী মাখি। এই চারটে জিনিস মাখলে অনেকটা উপকার হবে তোমাদের। দেখো, প্রথমে দিচ্ছি অ্যালোভেরা জেল। হুম, যতটা আমার লাগবে আমি ততটা নিচ্ছি। তারপরে তারপরে দেবো গ্লিসারিন। দেখো, হুম, এটা হলো কি বলতো, দেখো আমার কতটা ইউজ করা হয়ে গেছে, আমি ডেইলি ইউজ করি। এটা হলো ভিটামিন ই ক্যাপসুল, এখান থেকে একটা নেব। এই যে ভিটামিন ই ক্যাপসুল, এটা দিয়ে দেবো পুরোটা। ভিতরে যা আছে সবটুকুই দিয়ে দেবো। ভীষণ উপকার এই ভিটামিন ই ক্যাপসুলটা। আর একটা জিনিস আছে, সেটা কোথায়, একটু গোলাপ জল দিয়ে দেবো। দেখো গোলাপ জল, হুম ব্যাস। এখন নারকেল তেল আমি বের করে নিয়েছি। আর এই দেখো, এই শীতকালে পুরো জমে গেছে, তাই এটা পুরোটা মিশাবো এখন, ভালো করে সুন্দরভাবে ফেটিয়ে নেব, দুই এক মিনিট ফেটিয়ে নেব, তারপরে মুখ ইউজ করব। তুমি যদি ডেইলি ইউজ করো না, খুব ভালো হবে। আর যারা না পারবে তারা সপ্তাহে দুই তিনবার করলেই হবে। দেখো আমি এখন রেডি হয়ে গেছি, চুল টুল বেঁধে নিয়েছি। এখন এটা মাখবো আমি। আমার ফেটানো হয়ে গেছে অনেকটা, তাই একটু ফেটাই। মুখের অবস্থা দেখেছো খারাপ, একটু পরে দেখবে। এটা মাখলে প্রচণ্ড পরিমাণে মুখটা সুন্দর হবে আর গ্লো হবে। ডেইলি ডেইলি ইউজ করবে, প্রতিদিন রেগুলার করলে খুব ভালো উপকার হবে। মুখে ট্যান পড়ে যায় অনেক, সেটা রিমুভ হবে, অনেক কিছু উপকার হবে। এই চার মাত্র চারটে পাঁচটা জিনিস।
চারটে পাঁচটা আঙুল দিয়ে, তিনটে আঙুল দিয়ে একটু ম্যাসাজ করে নেবে হালকা হালকা করে, চোখের সাইডটা হালকা হালকা করে নেবে, আর এই মুখের ওইগুলো একটু এরকম করে নেবে। ভীষণ উপকার হয়, আমি ইউজ করছি তো আমি জানি। আর দেখো আমি করে করে আমার ভিটামিন ই ক্যাপসুল কতটা শেষ হয়ে গেছে। দেখো গোলাপ জলও শেষ। আর এই গ্লিসারিন কিন্তু দেবে। আর মুখটা শুধু যে অয়েলি অয়েলি ভাব হবে, গ্লো হবে তা না, পরিষ্কারও হবে অনেকটা। দেখবে কালো কালো ছাপ ছাপ দূর হয়ে যাবে আর পরিষ্কার লাগবে। ডেলি ইউজ করবে রাতের বেলা, ঘুমাতে যাওয়ার ঘুমাতে যাওয়ার আগে একবার ইউজ করবে। এটা শুকিয়ে যাবে, পনেরো থেকে কুড়ি মিনিট লাগাবে, তারপরে ধুয়ে ফেলবে। আধা ঘন্টা রাখলে ভালো হয়, তা যার টাইম নেই সে তো কী করবে।